Hello everyone, welcome to আমাদের যুগলবন্দি। কি সুন্দর আলোয় ঝলমল করছে তাই না? এটা আমার দাদাদের বাড়ি, আর এখানে কালী পুজোর ভ্লগটা আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি। আমরা যতক্ষণে পৌঁছেছি ততক্ষণে পুজো শুরু হয়ে গিয়েছিল, মানে বুঝতেই পারছো আমাদের যেতে কিন্তু অনেকটাই রাত হয়েছিল। আমার ঘরে বিভিন্ন ডেকোরেশনস করা ছিল, তারপর আমার শ্বশুরবাড়িতেও একটু ঘুরতে গেলাম, ওখানে পাড়ার মন্দিরে পুজো দিলাম এবং তারপর আমার বরের যে ক্লাবের সদস্য ও সেই ক্লাবের পুজোতে একটু গেলাম এবং সবশেষে দাদার বাড়িতে সারা রাত পুজো দেখব।
নমো সূর্যায় নমো। দিয়ে দাও।
এপাশে দিল্লি রোড, আর এই আমরা প্রসাদ খেতে বসে, পুজো হয়নি, খিচুড়ি খাবো। মেজদা, মেজ বৌদি, আর এদিকে পুজো হচ্ছে।
ওদিকে পুজো চলছে আর এখানে আমরা সকলে মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। আমি, টুবুন মানে আমার হাজব্যান্ড, আমার ভাইজি, মেজদা, মেজ বৌদি, আমার ভাইপো, সবাই আমরা একসাথে বসেছি আর মা আমাদেরকে খেতে দিচ্ছে। আমাদের যে কোনো অনুষ্ঠান হলে মাই কিন্তু আমাদের সবাইকে খেতে দেয়, কারণ মায়ের কাছে সবাই খুব কমফোর্টেবল। আর রাতের আইটেমে ছিল খিচুড়ি, আলুর দম। খিচুড়িটাও ভীষণ টেস্টি ছিল আর আলুর দমটা তো তার থেকেও টেস্টি ছিল। পুজোর বাড়ি মানেই কিন্তু খিচুড়ি আলুর দম, তাই না? খিচুড়ি আলুর দম ছাড়া পুজো যেন কমপ্লিট হয় না। আর সবশেষে ছিল পাতে পাঁপড় ভাজা আর আমের চাটনি। দুর্দান্ত টেস্ট ছিল পাঁপড় ভাজা আর আমের চাটনিটা। আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমার বর আবার এদিকে একটুখানি লেগে পড়েছে খাবার দাবার দেওয়ার কাজে। শাশুড়িকে একটু রেস্ট দিচ্ছে আসলে।
ওম ক্লীং মহাকাল ভৈরব দক্ষিণাকালিকায় নমঃ।
এখনো
কাপড় টাপড় সরিয়ে মিঠু, কাপড় সরে বসো।
ওম ক্লীং মহাকাল দক্ষিণাকালিকায় নমঃ। ওম ক্লীং হয়ে গেছে, তো আর দিবে না।
কাপড় নিয়ে সরে বসো বলছি।
বাকি আছে, ঠিক আছে।
এ বাবাই,
একদম কালির মতো কয়লার মতো, দেখ তোর বাবার কয়লার
কি করছিস?
মহাকাল কালিকায় নমঃ।
জানলা খোলা না পিছনে?
হ্যাঁ,
ঠাকুর ঘরের জানলা খোলা?
মহাকাল
এদিকে আয়,
করো না।
মহাকাল
এদিকে আয়।
ওম এতস্মৈ মহাকাল ভৈরব শ্রী দক্ষিণা কালিকা মা গো।
কি হলো?
বাজা বাজা, কই ঢাকি গেল কই? বাবি বাজা।
এই ঢাকি ঢাক বাজা।
বাজা বাজা।
এই ওর বয়স কত বলো তো?
মিটাস এইচডি।
তো ওর বয়স কত হবে বলো তো?
অজিত বয়স, অজিত তোমার বয়স কত?
না না, এর বয়স কত হবে বলো?
আমার বয়স, ওর বয়স 26।
ওম নমো মহাকাল
না, 19 প্লাস,
ইয়ার্কি মারছে।
হ্যাঁ
19 প্লাস, 20 হবে এবার।
সোহম সাহা।
আরে ইয়ার্কি মারছে তোমার সাথে, জানে।
না সত্যি আমি বলছি 26 প্লাস। 20 প্লাস,
19, 19 প্লাস, 19 প্লাস,
এই
19 প্লাস।
এই ভুল,
শিবাঙ্গ সাহা।
নালায়েক।
এই মিঠু কাকিমা, মিঠু
হ্যাঁ।
20 হবে এবার।
কাকিমা ভুল নাম বলছে।
দেখ আমরা দেখ না, তোর অবস্থা দেখ,
না না, আমি কেন বলছি বলো তো?
এই দেখো ভুল নাম
ভুঁড়িটা দেখে মনে হচ্ছে সবাই
26 প্লাসের বয়স মনে হচ্ছে।
বলছো, সোহম না সোহাম।
না জেনেটিক।
শতকৃত হিরণ্য
আরে বাপরে, কি ভাই, কটা বাজে দেখো।
হবে পাবে
নিরাহমিষে সাহা যজমানায় পূর্ণকামায় সাহা
2টো থেকে 3টের মধ্যে হবে।
বাপরে,
2টো 58।
সর্বকল্যাণ বীজহি। শ্রদ্ধাং মেধাং যশো প্রজ্ঞাং বিদ্যা বুদ্ধি শ্রিয়ং বলং তেজসা আয়ুমারোগ্য দেহি মে ভব্যবাহন। আরেকবার নম শ্রদ্ধাং মেধাং যশো প্রজ্ঞাং বিদ্যা বুদ্ধি শ্রিয়ং বলং তেজসা আয়ুমারোগ্য দেহি মে হব্যবাহন, দেহি মে হব্যবাহন, দেহি মে হব্যবাহন,
সুন্দর লাগে।
হিমে হব্য।
ওখানে আলুর দম আছে, খিচুড়ি আছে, হ্যাঁ।
কে কে ঘুমাচ্ছে? যে মেজদা ঘুমাচ্ছে,
চিকেন কষা থেকে
কি অবস্থা, ঘুমাচ্ছে মেজদা।
এই করে করে 26 বছর হয়ে গেছে।
মাও ঘুমাচ্ছে, বড় মাও ঘুমাচ্ছে, আমরা বাচ্চারাই বরং ঘুমাচ্ছি না, তোরা তো অঞ্জলি দিসনি, ঘুমিয়ে পড়ছে সব।
তাই বলে এই খাবে? বলো হাত দিয়ে
পুজো সম্পন্ন হলো প্রায় ভোর 4টে নাগাদ। পুজো হয়ে যাওয়ার পরের কাজটা কিন্তু আরও বড় দায়িত্বের কাজ। সমস্ত প্রসাদগুলোকে ঠাকুরঘর থেকে বাইরে এনে তারপর সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা। সবার প্রথমে যারা পাড়ার লোক থাকে তাদের জন্য প্রসাদ বিতরণ করার একটা পালা থাকে। এছাড়া আমাদের পরিবার তো অনেক বড়। যারা আমার ভ্লগ দেখো, আমার বাপের বাড়ির বিভিন্ন অনুষ্ঠানের ভ্লগে তোমরা দেখেছো যে আমরা কত মেম্বার্স, তো সবার জন্য একদম সুপরিপাটিভাবে সমানভাবে প্রসাদ ভাগ করে দেওয়া হয়। এখানে কিন্তু আমাদের কালী পুজোয় কোনো রকম ভোগ প্রসাদ হয় না, সমস্তটাই হয় শুকনো প্রসাদ, অর্থাৎ লুচি, সুজি, বিভিন্ন ধরনের নাড়ু, নারকেল বা ক্ষীরের সাঁচ, এই সমস্ত। আর এদিকে দেখো পুজো শেষ হয়ে প্রসাদের ভাগ বাটোয়ারা করতে করতে সূর্যের আলো ফুটে উঠেছে, ভোর হয়ে গেছে। এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। আমরা সকলেই একসাথে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। আর সকালবেলায় এনার্জি একদম ডাউন ছিল, সেই জন্যই সকলে মিলে চলে গেলাম দিল্লি রোডের পাশে এক জায়গায় চা খেতে। সবাই মিলে কিছুটা ফটো সেশন আর তারপর এক কাপ করে চা। এনার্জি একদম 100% এবার। সবাই জানিও তোমাদের কেমন লাগলো ভ্লগটা, আর আমাদের এই আনন্দ মজাগুলো দেখতে তোমাদের কেমন লাগছে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।